তেল দিয়ে পেঁয়াজটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু লাল লাল করে ভাজে নেব। এই যে লাল লাল হয়েছে মাংসটা, এখন আমি ঢালে দেব। এখন আমি মাপ পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এই যেখানে মশলা সব আদা রসুন জিরা সব কিছু পিষে আছে এর মধ্যে, লবণ, হলুদ সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু একটু ভালো করে মিশিয়ে নিব। একটু পানি দিলাম, পানি দিয়ে এখন কষে নিব ভালো করে মাংসটা। দেখেছেন, এটা এটা আমার মারজানা খাবে, এটা আমার মারজানা খাবে, আর এটা তাজমির খাবে। এই দেখেন আমাদের প্রায় কষা, আর একটু কষালেই হয়ে যাবে। এখন আমি যে ডিম ছিল, পেটে ডিম ছিল, তো ডিমগুলো একটু দিয়ে দিই।
এটা কিন্তু রাত্রেবেলা রান্না হচ্ছে।
এই দেখেন তরকারি কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দেবো, বেশি দেবো না, ঝোল দেবো না। এই দেখেন তরকারিটা আমাদের হয়ে গেছে, আর কোনো ঝোল দিব না, আর ঝোল একটু মারবো না। এই যে এগুলাই নাহলে কি দেখাবে, পরেটা বানাবো ওগুলো কি করে খেতে পারবো না তত শুকনা করলে। দেখি দেখি দেখি। রান্নাটা যদি ভালো লাগে থাকে এটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।